নজর রাখছে এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ breaking news এর দিকে, যাদবপুর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ram navami পালন নিয়ে তো আগে বিতর্ক তৈরি হয়েছিল, আর এবার যাদবপুরে সেখানে ram navami পালনে অনুমতি প্রত্যাহার। আরো বিস্তারিত আমরা জানবো, আপডেট নেবো সৈকতের কাছ থেকে। সৈকত,
একদমই দেখো, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ram navami পালন করা হবে। গত পরশুদিন এরকম কর্তৃপক্ষের তরফ থেকে অনুমতি মিলেছিল, কিন্তু যারা আয়োজক তারা জানাচ্ছেন যে গতকালকে রাতের দিকে আচমকা সেই যে অনুমতি, সেই অনুমতি প্রত্যাহার করে নেওয়া হয়। যারা আয়োজক ছিলেন তারা মূলত এই 3 নাম্বার গেটের পাশে এই যে ভবন বা এই যে বিল্ডিং, এই বিল্ডিংয়ে এখানে একটি সরস্বতী পুজো হয় এবং সেই জায়গাতে রাম পুজো বা রামনবমী পালনের কথা বলেছিলেন এবং প্রথমে তারা অনুমতি পেয়েছিলেন, কিন্তু তারপরে আচমকা প্রত্যাহার করে নেওয়া হয়। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন এই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষাকর্মী এবং এই রাম পুজোর পক্ষে থাকা একজন শিক্ষাকর্মী সৌরভ ভট্টাচার্য, তার সঙ্গে সরাসরি কথা বলবো। সৌরভ দা, আচমকা এই ধরনের একটা নির্দেশ দেওয়া হলো, তারপরে প্রত্যাহার করে নেওয়া হলো, কেন, কি অনুমান করছেন? আচমকা প্রত্যাহার করে নিলে এবং আজকের তারপরে প্রোগ্রাম কি আছে, প্ল্যান কি আছে,
না দেখুন, আমরা সবসময় চাই আমাদের বিশ্ববিদ্যালয় সারা দেশের মধ্যে এক নম্বর হোক। এর জন্য আমরা কর্তৃপক্ষের রায় যা দিয়েছেন সেটাকে আমরা আপাতত মেনে নিচ্ছি, কিন্তু আমাদের আবেদন কর্তৃপক্ষের কাছে, এবং আজকে ছুটির দিন, কালকে আমরা কর্তৃপক্ষের সঙ্গে অবশ্যই দেখা করব। আর প্রোগ্রামটা তো আমাদের ছিল না, প্রোগ্রামটা ছিল ছাত্রদের। আমাদের কাছে ওরা নৈতিক সমর্থন চেয়েছিল, আমরা ওদের সমর্থন দিয়েছিলাম, ঠিক আছে। কিন্তু
কোন জায়গায় পুজোটা করার কথা ছিল?
ঠিক এই যে আপনি যেখানে দাঁড়িয়ে আছেন, আপনার বাঁদিকে এই ত্রিগুণা সেন অডিটোরিয়াম, তার উল্টো দিকে টেকনোলজি ভবন, এই জায়গাটায় আমরা সরস্বতী পুজো করেছিলাম এবিভিপির উদ্যোগে। আর এটা কিন্তু একটা অরাজনৈতিক প্রোগ্রাম ছিল, এটার মধ্যে কোনো সংগঠন ছিল না। রাষ্ট্রবাদী কিছু ছাত্র, বেসিক্যালি ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টি, ওরা চেয়েছিল এখানটা শুধুমাত্র পুজো।
একেবারে সৈকত, বুঝতে পারলাম আমরা প্রথমে অনুমতি এবং তারপরে সেই অনুমতি দেওয়ার পর প্রত্যাহার করে নিয়েছে যাদবপুর কর্তৃপক্ষ। নজর থাকবে সেদিকে। ধন্যবাদ।
এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখছি, বাসন্তীতে রামনবমীর শোভাযাত্রায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রঞ্জিত। রঞ্জিত, এই মুহূর্তের ছবিটা তোমার কাছ থেকে জানতে চাইবো।
একদমই তোমাকে দেখাবো, তুমি দেখতে পাচ্ছ বাসন্তী হরিসভা, সেই হরিসভার সামনে যে হিন্দু সংগতির যে রামনবমীর সেই শোভাযাত্রা, সেই শোভাযাত্রা ইতিমধ্যে শুভেন্দু অধিকারী পৌঁছে গেছেন এবং তিনি হরি মন্দিরে তিনি পূজা দিচ্ছেন এবং পূজা দিয়ে তিনি এই যে মিছিল তোমাকে দেখাবো, তুমি দেখতে পাচ্ছ এই যে মিছিল, সেই মিছিলের সামনে থাকবেন এবং তিনি মিছিলে হাঁটবেন। এবং এই যে বাসন্তীর হরিসভা, সেই হরিসভা থেকে এই মিছিল পালবাড়ি পর্যন্ত যাবে এবং দীর্ঘ কয়েক কিলোমিটার রাস্তা এই মিছিলে হাঁটবেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং তার প্রস্তুতি চলছে কিন্তু জোর কদমে। এবং শুভেন্দু অধিকারী ইতিমধ্যে পৌঁছে গিয়েছে বাসন্তীতে। বাসন্তীর যে হরি মন্দির, সেই হরি মন্দিরে কিন্তু পূজা দিচ্ছেন এবং পূজা দিয়ে তিনি এই মিছিলে হাঁটবেন। তোমাকে সেই চিত্র দেখাবো, তুমি দেখতে পাচ্ছ ক্যামেরায় যতদূর যাচ্ছে ততদূরই কিন্তু তুমি দেখতে পাচ্ছ সেখানে রামের পতাকা, সেই পতাকা নিয়ে কিন্তু ইতিমধ্যে হিন্দু সংহতির যারা সদস্যরা তারা কিন্তু রয়েছে। এবং
সম্মানীয় শুভেন্দু বাবু বেরিয়ে এসেছেন মঞ্চে, এখন কিছু বলবেন, তারপরে বেরিয়ে যাবেন।
শুভেন্দু অধিকারী তিনি কিন্তু পূজা দিয়ে বেরিয়ে এসেছেন এবং তিনি এই মিছিলে হাঁটবেন। তোমাকে সেই চিত্র দেখাবো, তুমি দেখতে পাচ্ছ তোমাকে ইতিমধ্যে শুভেন্দু অধিকারী তিনি পূজা দিয়ে তিনি বেরিয়ে এসেছেন এবং তিনি এই মিছিলে হাঁটবেন এবং সেই মিছিলের সেই চিত্র সামনে চিত্র তোমাকে দেখাচ্ছি, তুমি দেখতে পাচ্ছ সেই মিছিলের সামনে চিত্র তোমাকে দেখাচ্ছি, তুমি দেখতে পাচ্ছ। এবং সেখানে কিন্তু এই যে রামনবমীর উপলক্ষে যে বর্ণাঢ্য শোভাযাত্রা, সেই শোভাযাত্রা যে মিছিলের সামনে যেখানে রামের ছবি নিয়ে সেখানে তুমি দেখতে পাচ্ছ যে হিন্দু সংহতির যে সদস্যরা তারা কিন্তু প্রচুর সমর্থক এবং যেখানে পুরুষের পাশাপাশি মহিলাদের কিন্তু যে তারা উপস্থিতি সেই চোখে পড়ার মতো রয়েছে। এবং তোমাকে সেই চিত্র দেখাচ্ছি, তুমি দেখতে পাচ্ছ যেখানে বাসন্তীর হরিসভা, আর সেই হরিসভা থেকে কিন্তু এই রামনবমীর যে মিছিল, সেই মিছিল কিন্তু এখান থেকে শুরু হবে এবং যে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা তিনি কিন্তু এই মিছিলে হাঁটবেন এবং তিনি যে হরিসভা যে মন্দির, সেই মন্দিরে তিনি পূজা দিচ্ছেন এবং সেই পূজা দিয়ে তিনি এই মিছিলে হাঁটবেন। তোমার কাছে চিত্র দেখাচ্ছি এবং ইতিমধ্যে সেই রয়েছে এবং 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 তোমার দেখাবো। এবং শুভেন্দু অধিকারী আসার আগে সেখানে বোম স্কোয়াডের আধিকারিকরাও এলাকা তারা তল্লাশি
যারা
রাখছেন এবং প্রচুর সংখ্যক পুলিশ মোতায়েন রয়েছে। শুভেন্দু অধিকারী ইতিমধ্যে বেরিয়েছেন, পূজা দিয়ে বেরিয়েছেন, তোমাকে দেখাবো মন্দির থেকে বাইরে বেরিয়েছেন শুভেন্দু অধিকারী, তোমাকে সেই চিত্র দেখাবো, তুমি দেখতে পাচ্ছ ইতিমধ্যে শুভেন্দু অধিকারী তিনি কিন্তু মন্দিরে পূজা দিয়ে তিনি বাইরে বেরিয়েছেন এবং এই মিছিলে তিনি হাঁটবেন। এবং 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 দেখতে পাচ্ছি হিন্দু সংগঠনের সদস্যদের প্রচুর সমর্থক রয়েছে, আচ্ছা তাদের চোখে পড়ার মতো তুমি দেখতে পাচ্ছ তাদের। এবং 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 তোমাকে দেখাবো কিন্তু তুমি দেখতে পাচ্ছ এবং তিনি মঞ্চে উঠছেন, মঞ্চে বক্তব্য রাখবেন শুভেন্দু অধিকারী, সেই চিত্র তোমাকে দেখাবো। শুভেন্দু অধিকারী মঞ্চে উঠছেন এবং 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 তোমাকে দেখাবো শুভেন্দু অধিকারী মঞ্চে উঠছেন এবং মঞ্চে শুভেন্দু অধিকারী উঠেছেন এবং তিনি এই যে রামনবমী উপলক্ষে তিনি কি বার্তা দেন আর সেটাও নজর রাখবো আমরা, তুমি দেখতে পাচ্ছ। আর শুভেন্দু অধিকারী মঞ্চে উঠেছেন, দেখি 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 দেখতে পাচ্ছ ইতিমধ্যে শুভেন্দু অধিকারী মঞ্চে রয়েছে।
একদমই রঞ্জিত, সেই ছবিটাই কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে, যেখানে রামনবমীর মিছিলে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দক্ষিণ 24 পরগনা জেলার বাসন্তী হরিসভা থেকে হিন্দু সংহতি পর্যন্ত রামনবমীর শোভাযাত্রা, আর সেই শোভাযাত্রায় সামিল হয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেই ছবিটা এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি। আর অন্যদিকে বাসন্তীর মন্দিরে পুজো দিয়েছেন শুভেন্দু অধিকারী, সেই ছবিটাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আর অন্যদিকে হনুমান মন্দিরেও পুজো দেন শুভেন্দু অধিকারী, সেই ছবিটাও কিন্তু
বক্তব্য কিছু নেই। আজকে একটি পবিত্র দিন এবং
শুভেন্দু অধিকারী
আমরা এই
গোটা
বক্তব্য রাখছেন,
মুহূর্তে দেখাচ্ছি
ভারতবর্ষ শুধু নয়,
বক্তব্য রাখছেন।
আপনাদেরকে।
পৃথিবীর সব জায়গায় যেখানে সনাতনীরা থাকেন সেখানেই এই উৎসব পালন হচ্ছে।
বাসন্তীতে রামনবমীর মিছিল।
আমি শান্তনুবাবু সহ আমার সনাতন সংগঠনের তপনদার প্রতিষ্ঠিত সংগঠন এবং আরো যারা এসেছেন আমাদের এই বিচারধারাকে যারা সমর্থন করেন, প্রত্যেককে আমি কৃতজ্ঞতা জানাই। আমার আজকে 100 জায়গায় নিমন্ত্রণ ছিল, আমি সকালে নিউ টাউনে করেছি, বিকেলে উলুবেড়িয়াতে যাব। আমি বাসন্তীর নাম শুনে এখানে এসেছি, কারণ এখানে হিন্দুরা কেউ ভালো নেই। উলুবেড়িয়াতে যাব। আমি বাসন্তীর নাম শুনে এখানে এসেছি, কারণ এখানে হিন্দুরা কেউ ভালো নেই, হিন্দুরা কেউ ভালো নেই। এবং এর কারণ আপনারা সবাই জানেন, সমাজদার কা তো ইশারাই কাফি হ্যায়। আমি শুধু বললাম আমরা বিবেকানন্দের শিষ্য, নিজ ধর্মের প্রতি আস্থাশীল থাকি, অপর ধর্মকে শ্রদ্ধা করি। আর শ্রদ্ধা করা মানে আমরা দুর্বল, এটা যেন কেউ না ভেবে নেন, এটা ভাবার কোনো কারণ নেই। উত্তরপ্রদেশেও এসব হতো, ওখানে যোগী বাবা বন্ধ করে দিয়েছে। আসামেও এগুলো হতো, সেখানেও ধর্ম পরিবর্তন হতো, লাভ জিহাদ হতো, রোহিঙ্গার প্রবেশ হতো, হিন্দুদের জমি বাড়ি দখল হতো, ওখানেও হিমন্ত বিশ্ব শর্মা বন্ধ করে দিয়েছেন। এখানেও খুব বেশি দিন বাকি নেই, অল্প দিন বাকি আছে। আপনারা নিশ্চিন্তে থাকুন, যা হচ্ছে ভালো হচ্ছে, যা হবে সেটাও ভালো হবে। সবাই গীতা টিতা পড়ছেন তো? গীতার একটা লাইন মাথায় রাখবেন, ধর্ম রক্ষতি রক্ষিত। সব কিছু কিছু পাওয়ার আনন্দ থাকবে, অনেক কিছু না পাওয়ার আনন্দ থাকবে, নিরানন্দ থাকবে, কিন্তু নিজের ধর্মের সঙ্গে কখনো বিশ্বাসঘাতকতা করবেন না। তা সবাই মিলে চলুন। অনেক রৌদ্র, আপনাদের এমনি মিছিল বিকেলে হয়, আমার জন্য সকালে করেছেন। কষ্ট হচ্ছে, 40 ডিগ্রি সেলসিয়াস, আমরা এইটুকু কষ্ট করতে হবে আমাদের এই ধ্বজের সম্মানের জন্য, ভগবান রামচন্দ্রের জন্য। আপনারা কি কেউ কখনো ভেবেছিলেন যে আমাদের জীবদ্দশায় আমরা রাম জন্মভূমি উদ্ধার হবে, মন্দির হবে? কেউ ভেবেছিলাম? ভেবেছিলেন কেউ যে আমরা দেখে যাব? 3 লাখ হিন্দু আত্মবলিদান দিয়েছে রাম মন্দিরের জন্য, 85 বার আক্রমণ হয়েছে। আমি পরিশেষে বলবো, আজকে নিশ্চয়ই রামচন্দ্রজিকে স্মরণ করব, কিন্তু সব ক্রেডিট ভারতবর্ষের প্রধানমন্ত্রী, আমাদের হিন্দু হৃদয় সম্রাট নরেন্দ্র দামোদর দাস মোদী। মোদি হ্যায় তো মুমকিন হ্যায় তো, মোদি হ্যায় তো মুমকিন হ্যায় তো, মোদির হাতে আমরা সুরক্ষিত তো, তাহলে মোদিকে আমরা রাখবো তো। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
পদ্মা মণ্ডল সম্বর্ধনা দেবেন মাননীয় শুভেন্দু অধিকারীকে। 5 বছর আগে খুন হয়েছিলেন তার স্বামী শাহজাহান বাহিনীর হাতে। পদ্মা মণ্ডল সম্বর্ধনা দেবেন সম্মানীয় শুভেন্দু অধিকারীকে। 5 বছর আগে তার স্বামী খুন হয়েছিলেন শাহজাহান বাহিনীর হাতে।
একদমই দেখুন যে একদিকে কিন্তু বাসন্তীতে রামনবমীর মিছিলে শুভেন্দু অধিকারী, অন্যদিকে বেনাচিতিতে মিছিলে দিলীপ ঘোষ।
পদ্মা মণ্ডল সম্বর্ধনা দেবেন মাননীয় শুভেন্দু অধিকারীকে।
বলা যেতে পারে যে এবারের রামনবমী কিন্তু একেবারেই অন্যরকম। তার কারণ 500 বছর পর, মানে অপেক্ষার যে অবসান, সেই অবসান হয়েছে, রামলালা নিজের ঘরে ফিরেছে। আর সেই কারণেই কিন্তু এইবারের রামনবমী অন্যান্য সব বারের থেকে একদমই আলাদা। সেই ছবিটাই কিন্তু দিকে দিকে প্রমাণিত হচ্ছে, কারণ আমরা দেখতে পাচ্ছি বাসন্তীতে রামনবমীর মিছিল, আর সেই মিছিলে কার্যত জনজোয়ার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী শোভাযাত্রা করবেন বাসন্তী হরিসভা থেকে হিন্দু সংহতি পর্যন্ত। অন্যদিকে বেনাচিতিতেও কিন্তু সেই একই ছবি আমরা দেখতে পাচ্ছি, যেখানে দিলীপ ঘোষ উপস্থিত রয়েছেন। দেখতে পাচ্ছেন এই মুহূর্তের ছবিটা, যেখানে আমরা দেখাচ্ছি বাসন্তীর ছবিটা, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী উপস্থিত রয়েছেন, আর মানুষের উৎসাহটা ঠিক চোখে পড়ার মতন।
মিছিল শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ শুভেন্দু অধিকারী মিছিলে হাঁটছেন।
আমরা আবারও চলে যাব আমাদের প্রতিনিধি রঞ্জিতের কাছে। রঞ্জিত, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বক্তব্য রাখলেন আর মানুষের উচ্ছ্বাসটা দেখা যাচ্ছে এই মুহূর্তে। আবারও তোমার কাছ থেকে জানতে চাইবো যে কি দেখতে পাচ্ছ তুমি?
তোমাকে দেখাবো, তুমি দেখতে পাচ্ছ ইতিমধ্যে কিন্তু শুভেন্দু অধিকারী তিনি কিন্তু বাসন্তী যে হরিসভা যে মন্দির, সেই মন্দির থেকে তিনি কিন্তু এই যে মিছিলে হাঁটছেন। তুমি দেখতে পাচ্ছ হিন্দু সংহতির সদস্যরা, তোমাকে দেখাবো, তিনি কিন্তু হিন্দু সংহতির যে পতাকা, সেই পতাকা কিন্তু হাতে।
মাইল বাসন্তীর যে ছবি দেখতে পাচ্ছি আমরা রঞ্জিতের মাধ্যমে, সেখানে কিন্তু বিজেপি কর্মী সমর্থকদের উচ্ছ্বাস দেখতে পাচ্ছি। আজ ram navami এবং সেক্ষেত্রে উচ্ছ্বসিত সেখানকার মানুষরা। আমরা দেখলাম যে গতকালই সেখানে বালুরঘাটে নির্বাচনী সভা, যেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি বলেছিলেন যে দেশ জুড়ে ram navami পালিত হবে এবং আজকে আবার প্রথমবার অযোধ্যায় সেখানে রামলালা আবির্ভাবের পর প্রথম ram navami, সব মিলিয়ে বলা যায় উচ্ছ্বসিত দেশবাসী।
একদম।